হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ঠিক আছে, তো দেখো আমার এখন চা হচ্ছে, এখন মানে টি টাইম। তো আমার সঙ্গে চায়ের আড্ডা দিতে কে কে আসছো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এদিকে তো আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে দুপুরে বৃষ্টিতে ভিজে ভিজে চানটাও করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার চা রেডি হয়ে গেছে। এখানে আছে অল্প মুড়ি, চানাচুর আর অল্প কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে নেবো, বাস। মুড়ির সঙ্গে আমার খুব একটা হয় না, আমার ভালো লাগে না, তবুও আজকে একটু খিদে পেয়ে গেছে, ওই জন্য চানাচুর দিয়ে মুড়িটা মেখে চায়ের সঙ্গে এইভাবে কে কে খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আর আমার সঙ্গে চায়ের আড্ডা দিতে গেলে তো আসতেই হবে, অবশ্যই আসবেন সবাই, ঠিক আছে? দেখো আমার সন্ধ্যেকার খাবার রেডি। এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম চা, চানাচুর দিয়ে মুড়ি মাখা আমার তো ভীষণ ভালো লাগে। আর কার ভালো লাগে আমি জানি না, তবে একটু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা হলে নিশ্চয়ই ভালো হতো, কিন্তু আমি অত মানে মুড়িটাই আমি খুব কম খাই, ওই জন্যই শুধু চানাচুরটা মেখে নিলাম অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে। এই দেখো।